নমস্কার বন্ধুরা, hindu ধর্মে সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো বিশেষ দেবতা বা দেবীকে উৎসর্গ করা হয়। ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মী এবং বিষ্ণুদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। জ্যোতির্বিজ্ঞানীরা বলেছেন, এই দিনটিতে লক্ষ্মীনারায়ণের পূজা করলে কাঙ্ক্ষিত ফল অবশ্যই মিলবে। কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো আপনারা একদমই করবেন না, যাতে মা লক্ষ্মী ক্ষুব্ধ হবেন, তার সাথে নারায়ণও ক্ষুব্ধ হবেন। দেখে নিন কি কি সেই বিশেষ জ্যোতিষ বিশেষজ্ঞরা বলেছেন। এই সময় যে কাজগুলি আপনারা করবেন না, যেগুলিতে আপনাদের পরিবারে নেতিবাচক শক্তি বিরাজ করতে পারে। এই দিন চুল, দাড়ি, নখ একদমই কাটা উচিত নয়। বৃহস্পতিবার চুলে সাবান, শ্যাম্পু এড়িয়ে চলা উচিত। কারো যদি কুণ্ডলিতে গুরুদোষ থাকে তাহলে বৃহস্পতিবার ভোর রাতে ঘুম থেকে উঠবেন এবং তা তার উচিত এর থেকে প্রতিকার পাওয়ার জন্য কিছু সুরাহা করা। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, স্নান করুন, তারপর শুদ্ধ বস্ত্রে শ্রী বিষ্ণুর পূজা করুন। এতে আপনার জীবনের গুরুদোষ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই বিশেষ উপায়ের কথা বলেছেন ঋষিকান্ত মিশ্র। এই দিন কখনো ভুলেও নখ কাটবেন না। এই দিন নখ কাটলে বৃহস্পতি দুর্বল হয়ে পড়ে, যার জন্য অনেকে অনেক সন্তান সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন। বৃহস্পতিবার সকালে বাড়ি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে রাখা উচিত। এই দিন সারাদিন সেইভাবে সেরকম ঝাড় পোছা করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার কখনোই বাড়ির আবর্জনা বাইরে বের করতে নেই। এই দিন ভুল করেও কাউকে ধার দেবেন না, কারো কাছ থেকে ধার নেওয়াও উচিত নয়। এতে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয়ে পড়ে এবং তার জন্য আপনি পরিবারের সদস্যরা সবাই অর্থকষ্টে ভুগবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবারে কোনো সোনা, রূপা বা কাপড় কেনা খুবই শুভ বলে মনে করা হয়। সেই সঙ্গে এই দিন কোনো ধারালো লোহার জিনিস যেমন ছুরি, কাঁচি ইত্যাদি জিনিস কখনোই কিনবেন না।
বৃহস্পতিবার উপবাস করলে বা পূজা করলে কখনোই কলা খাবেন না, কারণ এই দিন কলা গাছের পূজা করা হয়। তবে আপনারা বৃহস্পতিবার কোনো দুঃখী ব্যক্তিকে কলা অবশ্যই প্রদান করতে পারেন, এতে আপনার মঙ্গলই হবে। এছাড়া এদিন জুতো কেনা বা ছাতা কেনা একদমই ভালো নয়। এই দিন ছাতা খুললেও বাড়ির বাইরে ব্যবহার করুন, বাড়ির বাইরে এটি ব্যবহার করতে পারেন, কিন্তু ভেতরে একদমই এটি ব্যবহার করবেন না। এই সব জিনিসগুলি অবশ্যই খেয়াল রাখবেন। এই দিন কাচের জিনিস যাতে ভেঙে না যায় সেদিকে সাবধান হন, কারণ কাচ ভাঙা এই দিনে অশুভ বলে মনে করা হয়। এই জাতীয় আরও বিভিন্ন তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।